আসসালামু আলাইকুম গাইস। নানা জল্পনা কল্পনার শেষে অবশেষে ইউএস প্রেসিডেন্ট ইরানের বিরুদ্ধে ডিরেক্টলি তাদের হামলা অব্যাহত রেখেছে, মানে হামলা করছে। আপনারা জানেন, হয়তো বা শুনছেন, এ পর্যন্ত ইরানের তিনটি জায়গা actually nuclear enrichment area, nuclear facilities area যেগুলো ইরানের, তার মধ্যে ফরদো, নাতানজ, তারপরে ইসফাহান একটি ইসফাহান একটি জায়গা। তো এই তিনটি জায়গাতে ইউএস এয়ার স্ট্রাইক করছে। তো বি টু বোম্বার ইউজ করছে। সেখানে তারা একটি যে বম ইউজ করছে সেটা হলো, সেটা মডেল হলো আপনার জেবিইউ ফিফটি সেভেন। তো অ্যাকচুয়ালি এই বোমটা কি আসলে কি যে বিমানটা ইউজ করছে ইউএস মিলিটারি, তো এটার কারণ কি বা মানে এই বোম্বার ইউজ করার পেছনে আসলে তাদের রহস্যটা কি, মানে তাদের মূল কারণগুলো কি, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো গাইস, এখানে বর্তমানে যে পরিস্থিতিটি দেখা যাচ্ছে, ইরান যদি নিউক্লিয়ার নিউক্লিয়ার ইনভেস্টমেন্ট মানে নিউক্লিয়ার ফ্যাসিলিটি ইরান যদি অর্জন করে, মানে নিউক্লিয়ার ওয়েপেন যদি ইরান তৈরি করে ফেলে, তাহলে আমেরিকা এবং ইসরায়েল ইভেন ইউরোপিয়ান কান্ট্রি যেগুলো আছে তারা মনে করতেছে হয়তোবা তাদের জন্য এটা হুমকি স্বরূপ। তারা অ্যাকচুয়ালি তারা চায় না যে ইরান নিউক্লিয়ার ওয়েপন আসলে অর্জন করুক, নিউক্লিয়ার শক্তিধর একটি দেশ হোক। এখানে আরেকটি বিষয় আছে, ইউএস মিডল ইস্টে যে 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 জায়গায় ইউএস এর মিলিটারি ঘাঁটি যেগুলো আছে, অ্যাকচুয়ালি ইউএস কিন্তু ওগুলোতে কর্তৃত্ব করতেছে। আমরা যাই যাই বলি, ইউএস কিন্তু কন্ট্রোল করতেছে অনেক কিছু মিডল ইস্টে। তো এটাও ইউএস এর জন্য একটি বড় একটি হুমকি স্বরূপ। যদি ইরান যদি নিউক্লিয়ার শক্তি অর্জন করে, তাহলে ইউএস এর যে ঘাঁটিগুলো আছে তাদের জন্য আসলে হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। এই জন্য অ্যাকচুয়ালি ইউএস কখনোই চায় না, ট্রাম্প কখনোই চায় না ইরান নিউক্লিয়ার শক্তি অর্জন অর্জন করুক, ইভেন ইসরায়েলও চায় না। তো এক্ষেত্রে ট্রাম্প যতই বলুক না কেন নির্বাচনের আগে যে ট্রাম্প অ্যাকচুয়ালি ওয়ারের against, Trump is against war, মানে ট্রাম্প যুদ্ধ চায় না, শান্তি চায়। বাট এখন দেখা যাচ্ছে ট্রাম্পই ডাইরেক্টলি নির্দেশ দিছে ইউএস মিলিটারি আপনার ডাইরেক্টলি যে ইরানের যে নিউক্লিয়ার যে কার্যক্রম চলে যেসব জায়গা, সেই সব জায়গাকে লক্ষ্য করে আপনার টার্গেট বানাইছে, অলরেডি বোম ফেলাইছে। তো এখানে জেবিইউ ফিফটি সেভেন সিরিজের যে বোমগুলা, এগুলা হলো আপনার এগুলাকে বলে আপনার ম্যাসিভ অর্ডেন্স পেনিট্রেটর। লাইক আপনার এত ভারী একটি বোম, অ্যাকচুয়ালি এটার ওজন মিনিমাম আপনার তিরিশ হাজার পাউন্ডস। তো বলা চলে এগুলো অ্যাকচুয়ালি অলমোস্ট চোদ্দো হাজার কিলোগ্রামের মতো এক একটি বোম্বের ওজন। তো এই বোমগুলো ক্যারি করার জন্য ওয়ার্ল্ড মোস্ট এক্সপেন্সিভ যে বিমান, অ্যাকচুয়ালি যুদ্ধ বিমান যেটা বলে, সেটা বি টু বোম্বার। তো বি টু বোম্বার ইউজ করছে। এটা অ্যাকচুয়ালি দেখতে অনেকটা ইগল পাখির মতো আপনার ডানা ডানা মিলে, অবশ্য আপনারা দেখতেছেন স্ক্রিনে, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। তো এই যে যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান ইউজ করছে এবং এটা এত উপর থেকে ছাড়া হয়েছে, এটার ওজন প্রায় চোদ্দ হাজার কিলোগ্রাম, অলমোস্ট তেরো হাজার ছয়শো কিলোগ্রামের মতো। তো চোদ্দ হাজার কাউন্ট করে এক্ষেত্রে আপনার এই তিরিশ হাজার পাউন্ডের যে বোমটি, এটা যখন আপনার কোনো একটি টার্গেট লক্ষ্যবস্তু লক্ষ্য লক্ষ্যবস্তু লক্ষ্য করে আপনার নিক্ষেপ করা হয় নিচের দিকে, তখন এটা এত ওয়েট নিয়ে এটা আপনার যখন মাটিতে এটা পড়ে, তখন এটা অটোমেটিক এটার ওজন সহকারে এটা এত মানে পেনিট্রেট মানে ড্রিলিং করা শুরু করে। ড্রিলিং করতে করতে অলমোস্ট আপনার এটা দুশো ফিট নিচে যে এটা আপনার ব্লাস্ট হয়, এরকম এরকম আপনার ডেভেলপ করা বোম। তো এক্ষেত্রে বলা চলে যে জিবিও ফিফটি সেভেনই কেন ইউজ করলো, বি টু বোম্বারে যুদ্ধ জাহাজে কেন ইউজ করলো ইউএস। তো এক্ষেত্রে আপনার ইরান যে nuclear enrichment area facilities area, যেগুলো ইরান যেখানে নিউক্লিয়ার কার্যক্রম যেখানে পরিচালনা করতেছে তাদের ধারণা, তো এই জায়গাটা আপনার আপনার অনেকটা যে ফর্দ যে এরিয়াটা, এটা এটা অ্যাকচুয়ালি পাহাড়ের নিচে প্রায় আনুমানিক তিনশো ফুট নিচে তাদের সকল কার্যক্রম তারা বলে। এটা অ্যাকচুয়ালি শিওরভাবে কেউ বলতে পারে না এটা কতটুকু নিচে বা কতটুকু এরিয়া জুড়ে এটা বিস্তৃত। তো যে বোম্বারটা ইউজ করছে এটা অ্যাকচুয়ালি দুশো ফিট নিচে যে ব্লাস্ট করতে সক্ষম, এরকম আমরা দেখতেছি। তো অলরেডি তিনটি জায়গায় আপনার এয়ার স্ট্রাইক করছে। তো একটা হলো ফর্দো, আরেকটা হলো নাতান, আরেকটা হলো আপনার যে ইরফাহান যে জায়গা ওটা। তো ইন্টারন্যাশনাল অ্যাটমিক অ্যাসোসিয়েশনের আন্ডারে যে সব আপনার রিসার্চ হলো, ওদের ভিত্তিতে এখনো কোনো মানে যেসব জায়গায় আপনার যে এয়ার স্ট্রাইক করছে ওখানে অ্যাকচুয়ালি যদি ইরান কোনো নিউক্লিয়ার অ্যাক্টিভিটি করে থাকতো অবশ্যই রেডিয়েশনের যে ইউরেনিয়ামের যে রেডিয়েশন এগুলো দেখা যেত, কিন্তু এখনো বিভিন্ন রিসার্চে এখনো কোনো ধরনের রেডিয়েশন বা কোনো কিছু এখনো নিউজ পাওয়া যায়নি। পরবর্তীতে স্যাটেলাইটের ছবি দেখলে অবশ্য বলা যেতে পারে কি হইতেছে। তো বাট ইরান অলরেডি ক্লেম করতেছে যে এখনো বড় ধরনের কোনো ইয়া হয়নি, তো হয়তোবা তাদের যে এয়ার স্ট্রাইক এটা অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট সফল হয়নি, যদিও বোমা নিক্ষেপ করছে, বাট তাদের টার্গেট হয়তো বা সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারেনি, এরকমটাই হবে। তো এখন কথা হলো ইরান কি বসে থাকবে কিনা। ইরান অ্যাকচুয়ালি নিজেদের স্বাধীনতা রক্ষা, নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষা রক্ষা অবশ্যই লড়ে যাবে, সেটা ইউএস হোক আর যাই হোক, যেটা আমরা মনে করি। বেসিক্যালি যেটা বলা চলে যে মিডল ইস্টে ইউএস এর যে ঘাঁটিগুলো রয়েছে সেগুলো কি এখন ইরানের নেক্সট টার্গেট হতে পারে কিনা, এটাও দেখার বিষয়। তো আমরা বর্তমানে যা দেখতেছি এখন ওই এয়ার স্ট্রাইকের পর পরও ইসরায়েলে অনেক ধরনের মিসাইল আপনার নিক্ষেপ করতেছে ইরান কন্টিনিউয়াসলি। তো পরবর্তীতে অ্যাকচুয়ালি আমরা দেখব কি হয়। তো আমরা দেখতেছি ইরান খুবই পাওয়ার, মানে খুবই মনোবল, মানে উচ্চ মনোবল নিয়ে তারা অ্যাকচুয়ালি লড়ে যাইতেছে। তো দেখা যাক পরবর্তীতে এর যুদ্ধের গতিবিধি কোন দিকে যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।